আমাদের জুলাই গণভ্যুত্থানের সম্মুখ সাইতে থাকা দুই অকুতভয়ের যোদ্ধাদেরকে নিয়ে যেই পরিমাণে হেনস্থা স্বীকার করা হয়েছে যেই পরিমাণে তাদেরকে নিয়ে মিডিয়া ট্রায়াল দেওয়া হয়েছে অপতথ্য প্রচার করা হয়েছে এবং সামগ্রিকভাবে তাদের উপরে যে নির্যাতন এবং নিপীড়ন চালানো হয়েছে আজকে তারই প্রেক্ষিতে আমাদের এই সংবাদ সম্মেলন সাংবাদিক ভাইরা আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন ধরনের সন্ত্রাসের কথা শুনেছি অগ্নি সন্ত্রাস চাঁদাবাজি মামলা বাণিজ্য এর পাশাপাশি বাংলাদেশে বর্তমানে নতুন এক ধরনের সন্ত্রাসের আবির্ভাব হয়েছে সেটা হচ্ছে শব্দ সন্ত্রাস আমরা বিভিন্ন ভাবে দেখতে পাচ্ছি মানে শব্দের খেলা দিয়ে আমাদের জুলাই গণঅভ্যুত্থানকে হেও করা জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সাহিত্যে থাকা নেতৃত্বকে নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করা এবং তাদের চরিত্র হননের যে অপচেষ্টা চালানো হচ্ছে তার বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়ে রাখলাম আমরা দেখেছি তাহারিমা আমার পাশেই আছে তাহারিমার এজেহারে যে পঞ্চাশ হাজার টাকার মামলায় উল্লেখ ছিল কিন্তু সেই পঞ্চাশ হাজার শব্দটা কিভাবে পঞ্চাশ কোটিতে হলো এই প্রশ্ন আপনাদের কাছে হাজার এবং কোটির মাঝখানে শূন্যের তফাত কি আপনারা জানেন না আমরা দেখেছি কিভাবে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে যেভাবে ভূমিকা রেখেছি যেভাবে অংশগ্রহণ করেছি এবং যেভাবে দেশ থেকে ফ্যাসিস্টকে বিতাড়িত করেছি সেটা নিঃসন্দেহে আমাদের এক গর্ব মনোনীত হচ্ছে ইতিহাস কিন্তু আমরা দেখেছি সেই ইতিহাসের বর্ণনার্থেও হচ্ছে আমার এক সহযোদ্ধাকে জেলে নিয়ে যাওয়া হয়েছে তাকে আটক করা হয়েছে এবং নানা হেনস্থ অপদস্থ করার চেষ্টা করা হয়েছে আমরা এহেন কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই আমরা বারবার শরণ করে দিকে চাই আপনারা যারা জুলাইয়ের উপর আঘাত হেনে আমাদের জুলাই যোদ্ধাদেরকে বারবার বিভক্তিত করার চেষ্টা করছেন এবং দুর্বল ভেবে তাদেরকে আঘাত করছেন আপনাদের এই প্রতিপ্রতি আপনাদের এই ছোট ছোট প্রতিটি আঘাত আমাদেরকে আরো অনেক বেশি শক্ত এবং দৃঢ় এবং মনোবল গড়ে তুলতে সাহায্য করছে এবং আপনাদের এই আঘাতের ফলেই আমরা বারবার জুলাই যোদ্ধারা দলমত নির্বিশেষে একত্রিত হয়ে আমাদের শক্তিকে আবারো আবারও বারবার আপনাদের সামনে জানান দিচ্ছি আপনাদের এই বিভাজনের চেষ্টা আপনাদের এই আমাদেরকে ব্যর্থ রাখানোর চেষ্টা এবং আমাদেরকে যেভাবে হচ্ছে চরিত্র হনানোর চেষ্টা করছেন এবং আমাদেরকে আঘাত করার চেষ্টা করছে জুলাই জুল বিপদগ্রস্ত করার চেষ্টা করছে ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে এই ধরনের কর্মকাণ্ড আমাদেরকে এক বিন্দু মাত্র বিচলিত করে না শুধুমাত্র সাময়িক কিছু যন্ত্রণার মধ্য দিয়ে আমরা পার হই কিন্তু আমরা আমাদের দৃঢ়তা আমরা আমাদের বিশ্বাস এবং আমরা আমাদের আজাদের লড়াই থেকে এক পাও পিছু পা হব না আমাদের আজাদের লড়াই আমাদের যান থাকাকালীন পর্যন্ত চলবে যতদিন যান আছে ততদিন আমাদের আজাদের লড়াই চলবে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আমরা সেই লড়াই জারি রাখবো কিন্তু আপনারা যারা ভাবছেন বারবার আমাদেরকে প্রশ্নবিদ্ধ করে এভাবে সমস্যায় ফেলে জর্জরিত করে আমাদেরকে এই লড়াই থেকে পিছু করছেন আপনারা বোকার সর্গে বাস করছেন আমরা বারবার বলতে চাই হাদি ভাইয়ের ভাষাই বলতে চাই আমরা আজাদের লড়াইকে জারি রেখে আমরা মৃত্যুর তামান্না নিয়েই এই পৃথিবীতে পা রেখেছি সাংবাদিক ভাইরা আমি আর কথা দীর্ঘায়িত করব না আমরা আজকে তাহরিমা এবং আমার সহযোদ্ধা মাহাদি হাসানের কথা শুনবো আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের কত ধরনের হেনস্থা আমাদেরকে করা হচ্ছে আজকে নাহিমা বা হচ্ছে কেবল মাহাদির বিষয়টা আমাদের সামনে আসছে কিন্তু মিডিয়ার মাধ্যমে আমরা এগুলো জানতে পারছি কিন্তু এরকম হাজারো তাহরিমা বা হচ্ছে মাহাদিরা আছে সারা বাংলাদেশে যারা জুলাই গণবোথায় নেতৃত্ব দেওয়ার কারণে বিভিন্নভাবে হেনস্থার শিকার হচ্ছে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন স্পষ্টভাবে বলতে চাই আমরা আমাদের সকল সহযোদ্ধাদের পাশে আছি এবং আমরা তাদের পাশে সবসময় থাকব আমাদের তিন দফা দাবি এবং সামগ্রিক ইস্যু নিয়ে এ পর্যায়ে আমাদের সামনে কথা বলবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়ক হাসিবাল ইসলাম শুরুতে যে বিষয়টা দিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থান চলাকালে আওয়ামী ফ্যাসিস বাহিনী আমাদের উপরে যে গণহত্যা পরিচালনা করেছিল সেই গণহত্যায় মূলত তিন ধরনের ফ্যাসিবাদী ব্যবস্থা বা ফ্যাসিবাদী কাঠামো সেখানে কিন্তু কাজ করেছিল একটা হচ্ছে যারা গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করেছে আওয়ামী সন্ত্রাসী এবং পোশাকধারী আওয়ামী সন্ত্রাসী তারা কিন্তু সুস্পষ্ট হবে মাঠে থেকে আমাদের উপর গুলি চালিয়ে আমাদেরকে পুড়িয়ে দিয়ে তারা গণহত্যা গোষ্ঠী হচ্ছে যারা এই গণ অভ্যুত্থানে আওয়ামী সন্ত্রাসীদেরকে ফাইনান্স করেছিল যারা আর্থিক সহায়তা দিয়ে এই গণহত্যাকে সংগঠিত করেছিল আর একটা গোষ্ঠী রয়েছে যারা এই গণ অভ্যুত্থানের বই যাতে করে একটা সন্ত্রাসী ফ্রেমিং করে গণহত্যা বৈধ করা যায় সেই লক্ষ্যে তারা বয়ান উৎপাদন করেছিল এই তিন ধরনের গোষ্ঠীর বিরুদ্ধে আমরা কথা বলব তাদের বিচার চাইব যদিও আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যারা গণহত্যায় সরাসরি সম্পৃক্ত ছিল আওয়ামী সন্ত্রাসীদের পর্যন্ত এই গভর্নমেন্ট সবাইকে কিন্তু আইনের আওতায় নিয়ে আসতে পারছে না তারা অ্যারেস্ট করতে পারছে না গোয়েন্দা সংস্থার কাছে আমাদের মাহাদি সুরভিদের তত্ত্ব থাকে কিন্তু যে সকল সন্ত্রাসীরা আমাদের উপর গুলি চালিয়েছে তাদের কোন তথ্য এই গোয়েন্দা সংস্থার কাছে থাকে না আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই আপনাদের এই গোয়েন্দা সংস্থা শুধুমাত্র কি আমাদের তথ্য নেওয়ার আমাদের উপর জলুম নির্যাতন করার জন্য তৈরি করা হয়েছে নাকি দেশের জন্য তৈরি করা হয়েছে এই গোয়েন্দা সংস্থার যদি এখনো পর্যন্ত পরিবর্তন না হয় তাহলে আমরা কিন্তু এর বিরুদ্ধে আওয়াজ তুলব আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি ঘুরে বেড়াচ্ছে তারা জামিন পেয়ে যাচ্ছে তারা কিভাবে পাচ্ছে কারণ এই প্রশাসনের মধ্যে এখনো এই আওয়ামী ফ্যাসিবাদের দোষেরা তারা বহাল তবিয়াতে রয়েছে প্রশাসনের ভাইদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা আপনাদের মধ্যে যেই সকল চাষিবাদের এমবেলার যারা এখনো বহাল আছে আপনারা তাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন এই প্রশাসনের মধ্যে এই চাষিবাদের এমবেলারদেরকে কারা পুনর্বাসন করছে আপনারা যদি সরব সামর্থ্য থাকে আপনারা আমাদেরকে জানান নয়তো জনসম্মুখে প্রকাশ করুন কোন উপদেষ্টা এই আওয়ামী প্রশাসনের পুনর্বাসনের দায়িত্ব নিয়েছে টাকা খেয়ে তাদেরকে আবার পুনর্বহল করতে আমরা এর শেষ দেখে ছাড়ব আমরা কি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এখন দেখতে পাচ্ছি অনেক ব্যবসায়ীরা যারাই এই গণহত্যায় যারা বৈধতা দিয়েছিল যারা টাকা দিয়ে সহায়তা করেছিল আওয়ামী সন্ত্রাসীদেরকে যাতে করে আওয়ামী সন্ত্রাসীরা প্রত্যেকটা আমাদের আন্দোলনের হটস্পট গুলোতে সন্ত্রাসীদেরকে টাকা দিয়ে বাইরে থেকে অবৈধ অস্ত্র কিনে আমাদের উপর গুলি করতে পারে সেই সকল যারা এই গণহত্যায় যারা অর্থ দিয়ে সহায়তা করেছিল অর্থ দিয়ে অর্থের যোগান দিয়ে এই গণহত্যা আমাদের উপর নৃশংসভাবে চালিয়েছিল তারা আজ গুলশানে হাজিরা দিয়ে আসছে আমরা যারা গণহত্যায় ফিনান্স করেছে আপনারা গুলশানে হাজিরা দেন আর যেখানেই মহবাদের হাজিরা দেন না কেন আপনাদেরকে শাস্তির আওতায় আমরা নিয়ে আসবো নিস্তার পাবেন না আপনাদের প্রত্যেকের তালিকা চলছে এই গভর্নমেন্ট যদি তাদের বিচার না করে এই তালিকা আমরা জনসম্মুখে উন্মোচন জনতা আপনাদেরকে বিচারের কাজ করায় গণহত্যায় যারা কলম দিয়ে তথা তথাকথিত বুদ্ধিজীবিতার নামে কলামিস্টের নামে যারা এই গণহত্যার বৈধতা দিয়েছিল তারা কিন্তু আজও দেখা যাচ্ছে তাদের এই শব্দের মধ্য দিয়ে তাদের লেখনের মধ্য দিয়ে তারা কিন্তু আমাদেরকে বিভিন্ন ভাবে আমাদেরকে বাজেভাবে ভাবে প্রমিট করার চেষ্টা করা হচ্ছে আমাদেরকে হক্তাজগ্য হিসেবে গড়ে তোলার অর্থ বেশনায় তারা নেমেছে। তারা এখনো আওয়ামী লীগের পান্ডিকে তারা কিন্তু এই ধরনের তথ্য কিন্তু তারা পরিচালনা করছে আপনারা লক্ষ্য করবেন যখন এই গণঅভ্যুত্থানের পূর্ব মুহূর্তে যখন ছাত্র জনতা আন্দোলনে নামতো তখন তারা সেখানে বিএনপি জামাতের গন্ধ খুঁজে পেত বিএনপি জামাতের অগ্নি সন্ত্রাস বিএনপি জামাতের তাণ্ড আর আজকে যখন আওয়ামী সন্ত্রাসীরা বাসে আগুন দেয় জনমনে আতঙ্ক তৈরি করে তখন তারা সেখানে আওয়ামী সন্ত্রাসী খুঁজে পায় না আওয়ামী সন্ত্রাসী লেখার তাদের সুযোগ হয় না বা সাহস হয় না তারা লেখে দুর্বৃত্ত দুর্বৃত্ত কারা দুর্বৃত্ত আপনি আওয়ামী সন্ত্রাস লিখতে পারেন না আপনি খনি হাসিনার আগে শেখ হাসিনা লেখেন আপনি খনি হাসিনা লিখতে পারেন না আপনাদের এই কলম সন্ত্রাসের শেষ কিন্তু আমরা থেকে ছাড়ব আপনারা সূর্যসের পিটিলতাকে বিপ্লবী বলেন আর আপনারা আমাদের মেহেদী সুরভিকে সন্ত্রাসী হিসাবে ত্যাগ দেওয়ার অত চেষ্টা করেন আমরা আপনাদের কি এই বুদ্ধিজীবিতা নয় আপনাদের এইগুলো হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধিতা আপনারা কলাম ইসলাম আপনারা কলম সন্ত্রাসী সূর্যসের পিটিলতাও যেমন ভাবে বিপ্লবী আমাদের মেহেদী সুরভীরাও ঠিক সেম ভাবে বিপ্লবী আমরা সরকারের কাছে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই এবং এবং যারা গণভ্যুত্থানে গণহত্যা চালিয়েছে তাদেরকে যদি আপনারা আইনের আওতায় নিয়ে না আসেন আমরা কিন্তু আপনাদেরকেও এক বিন্দু পরিমাণ ছাড় দেব না এরপরেও আমরা দাবি জানিয়েছিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে যাতে করে রাষ্ট্রপতি কর্তৃক জুলাই সে ব্যাপারে আপনারা আলোচনা করেছেন আমরা আপনাদের আলোচনাকে স্বাগত জানাই কিন্তু এর মানে এই না যেটা শুধুমাত্র উপদেষ্টা পরিষদের বৈঠকে সীমাবদ্ধ থাকবে যদি এটার বাস্তবায়ন না করা হয় তাহলে আপনারা কিভাবে আপনারা কিভাবে এই ছাত্র জনতার থেকে থেকে দায় মুক্তি পান সেটাও কিন্তু আমরা দেখে প্রত্যেকটা উপদেষ্টাকে ধরা দিয়ে আপনারা বসেছেন শহীদের রক্তের পূর্ণ মর্যাদা যদি আপনারা নিশ্চিত করে না যান এই বাংলার জমিনে আপনাদের একচুর পরিমাণ খাই দেওয়া হবে সম্মানিত সাংবাদিক ভাই বন্ধুরা আপনারা আজকে মূলত এসেছেন আমাদের যে দুইজন সহযোদ্ধা আছে মেহেদী এবং সৌরভী তাদের অভিজ্ঞতা শুনবেন আমরা সেদিকেই যেতে চাই

জুলাই আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যা যা বা আট তারিখ পর্যন্ত যা কিছু হয়েছে যেভাবে হয়েছে প্রত্যেকটা ঘটনাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে আমরা আমাদের সামনে কথা বলবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার সদস্য সচিব জুলাইগণ অভ্যুত্থানে হবিগঞ্জ জেলার অন্যতম নেতৃত্ব দানকারী বিপ্লবী ছাত্রনেতা মাহাদি হাসান

আমাদের আধিপত্য বিরোধী লড়াই অন্যতম শহীদ উসমান হাবি বাইকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সারা দেশে আমাদের জুলাইকে যারা অন করেন যারা আমাদের এই কঠিন ক্লান্তি লগ্নে আমাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং স্পেশালি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জুলাই গণভ্যুত্থানে সেই ঐতিহাসিক প্ল্যাটফর্ম বাংলাদেশে কৃষক থেকে শ্রমিক বুদ্ধিজীবী ছাত্র জনতা তখন তিনি পেশার মানুষকে যে বেনারসি এক কাতার আনতে সক্ষম হয়েছিল আমার প্রাণী স্পন্দন বৈষম্যবিধি ছাত্র আন্দোলনকে এবং ডাক্তি সহ যারা আমার পাশে রাজপথে দাঁড়িয়ে আমাকে সাহস যোগান দিয়েছিলেন প্রিয় দেশবাসী আপনি নিশ্চয় অবগত আছেন আমার সাথে কি কি ঘটনা ঘটেছিল আমি একদিন বলি গত তিন দিন আগে আমি জানতে পারলাম আমার জুলাই গণভ্যুত্থানে আমার এক সহযোদ্ধা এ নাম হাসান নয়ন যে আমার পাশে দাঁড়িয়ে ফাইট করেছিল আমি একটা করে স্পষ্ট বারবার ক্লিয়ার করেছি দু হাজার সালে এসে যদিও চাকরি করেছে কিন্তু জুলাই গণভ্যুত্থান ঢাকা পরবর্তী সময়ে একদম শুরু জুলাই থেকে শুরু করে একদম পাঁচ অগাস্ট পর্যন্ত এবং পরবর্তী কর্মসূচি পর্যন্ত সে আমাদের পাশে দাঁড়িয়েছিল এবং সামনে থেকে দাঁড়িয়ে আমাদের সাথে নেতৃত্ব দিয়েছে ওই জায়গা থেকে আমাদের সিনিয়র ভাইরা এবং তারি আমরা আমরাoverline একটা কথা বলেছি যে আমরা তাদেরকে সবচেয়ে বেশি অ্যাপ্রিশিয়েট করেছি যারা হচ্ছে জুলাই গণবත් তাদের যে ফেসিবাদি আইডেন্টিটি ছিল এই আমলিকে আদর্শকে ছেড়ে আমাদের সাথে একwidehat দাঁড়িয়ে ছিল ওই জায়গা থেকে আমি একটা কথা বারবার শত শত বলেছি জুলাই গণবත්pathname-এ যেসব ভাইরা তাদের পূর্বের আদর্শকে ভুলে গিয়ে আমাদের পাশে দাঁড়িয়ে ছিল সাথে অন্তত কোনো আমরা কথা করব না ওই জায়গা থেকে আমি ওখানে গিয়েছিলাম যখন আমি জানতে পারলাম যথেষ্ট পরিমাণ ডকুমেন্টস প্রামাণাদি পেশ করে ফলো আমার সহযোদ্ধা নয়নকে ব্যস্ততা করে চালান দেওয়ার তালvano করা হচ্ছে ওই জায়গা থেকে আমি বাই বাই রিকোয়েস্ট করেছি আলাদা করেছি জানান দিবেন কিন্তু আমি বাই বাই হতাশ হয়েছি এবার আমি আমার জায়গা থেকে আপনারা যেটা দেখেছেন এটা শুধুমাত্র সটকে কাট আনকুট করে দেওয়া হয়েছে কিন্তু এটার পিছনে গল্প আপনারা জানেন না আমার হবিগঞ্জের ব্যাপারে যদি আমি বলি বানিয়াচংই যখন সারা বাংলাদেশ 5 আগস্ট সারা বাংলাদেশ তখন বিজয় মিছিল উন্মত্ত কিন্তু ঠিক একই সময় আমার হবিগঞ্জের বানিয়াচংয়ের উপজেলায় এক এক নাগারে নয় জনকে গণ হত্যা করা হয়েছিল কিন্তু আমি স্পষ্ট লক্ষ্য করেছি একটি অদৃশ্য শক্তি আস্ফলনে আমাকে গ্রেফতার পরবর্তী সময় আমার বাইরা যেটা আমাকে জানিয়েছেন এবং পরবর্তী সময় আমি সবাইকে আমি দোষী সাব্যস্ত করব না মিডিয়ার অনেক ভাইয়েরা অনেক কলামিস্ট ভাইয়েরা সারা দেশে সবাই বেশিরভাগ আমাদের পাশে দাঁড়িয়েছেন বা কতিপয় কিছু ভাইয়েরা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তারা আমি দেখেছি যে আমাদেরকে এই সন্তোষের বিষয়টাকে সামনে এনে সন্তোষের প্রতি মায়া কান্না করে আমাদের যে এত এত ভাইকে গণ হত্যা করা হয়েছে বানিয়েছেন যে আমার বারো বছরের ছোট্ট শিশু হাসানকে গণ হত্যা করা হয়েছে ব্রাসফায়ারের মাধ্যমে এটাকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছে আমরা এখানে তার নিন্দা জানাচ্ছি এবং দেখেন আমি বারবার যখন রিকোয়েস্ট করেছি তারা তাকে চার্থ একদম না করেছেন চালা যাবে না এবং তার পূর্ববর্তী সময় হবিগঞ্জে সবচেয়ে বেশি মামলা বাণিজ্য হয়েছে এবং হবিগঞ্জের প্রতিটি থানাতে যেন টাকা পয়সা দিয়ে মানুষকে নির্ভর গ্রেপ্তার করার জন্য একটা মুহোৎসব চালু হয়ে গিয়েছিল তো দীর্ঘদিনে আমাদের আক্ষেপ আমাদের খুব ওই জায়গা থেকে আমি যখন ওই কথা বলেছি বারবার আমরা রিকোয়েস্ট করেছি কিন্তু উনি চাকরি সমস্যা জানিয়েছেন ওই জায়গা থেকে একজন আমার জুলের সহযোদ্ধা ভাইকে বাঁচানোর জন্য এক আমি আমার নিজেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি এবং আমি একটা কথা বারবার বলেছি যে আমাকে যদি আপনি ফাঁসিয়ে দিয়ে ফেলেন আমি আই ডোন্ট কেয়ার বাট আমার একজন সহযোদ্ধা ভাইকে আপনি এভাবে অন্যায় করবেন এটা আমি বরদাস্ত করতে পারি না জুলাই গুলুক বোধ করি দু হাজার রক্ত আমাদেরকে যে চেতনা শিখিয়েছে ওই চেতনা অন্তত আমার এই অন্যায় বরদাস্ত করতে আমাদের শিখায়নি এবং আমি যে কথাটি বলতে চেয়েছিলাম যে আমাদের সারা দেশে যখন বিধ্বস্ত অবস্থা পার্টি অগস্টে সারা দেশ তখন আমাদের জুলাই যে সকল সৈনিকদেরকে হত্যা করা হয়েছে শহীদ করা হয়েছে ওই জায়গা থেকে সারা দেশের মানুষ সতেরো বছরে নিপীড়ন নিষ্পেষণের প্রতিবাদে খুবই দীর্ঘদিনের কূপকে সঞ্চালিত করে তারা প্রতিটি থানাদের প্রতিটি জেলাতে তার স্কুলিং আমরা দেখেছি বিস্ফোরিত হয়েছিল ওই জায়গাতে আমি এক কথা বারবার বলেছি একবার আমি বলি নাই যে আমি করেছি আমি আমরা মাধ্যমে এই কথার মাধ্যমে আমি আমরা ধারা সমস্ত আন্দোলনকারী সত্তাকে বুঝিয়েছিলাম বুলাই আমাদের অস্তিত্ব এখানে আমি মাহদি কিংবা আমাদের ব্যক্তিগত কোনো পার্বত ছিল না আমরা মিস জুলাই গণভ্যুত্থানের সকল অংশীদন সকল বস্তু বলেছি আমি বলতে চেয়েছিলাম যে যখন বিক্ষুব্ধ জনতা টানাই আত্মপ্রচুর গড়ে তুলেছিলেন অন্যদিকে সারা দেশে আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা সারা দেশে বিভিন্ন থানা এবং হবিগঞ্জে আমরা অন্যান্য থানাগুলোকে আমরা পাহারা দিয়েছি অক্ষত করেছি ওই জায়গা থেকে অন্তত এই ব্লেম আমাদের আমাদের পক্ষে এগুলা কখনই শোচনীয় নয় পরবর্তী সময়ে বৈষম্য ছাত্র সহ সারা ভাইরা আমার পাশে দাঁড়ানোর পর আমি আপনারা দেখতে হয়েছে বাকি ইতিহাস আপনারা জানেন এবং আমি মনে করি কি কারণে মূলত আমাকে এবং আপনার দেখতে পেয়েছেন আমার পাশে আমার গুণ সুরভি বসে আছে ওকে কিভাবে আপনারা দেখেছেন যে সতেরো বছরের মেয়েকে একুশ বছর বানিয়ে কিভাবে কত নিকৃষ্টতম অন্যায় করা হয়েছে আমরা স্পষ্ট বলতে চাই শুরুপাকে মুক্ত করা হয়েছে কিন্তু তার পিছনে যারা এই সতেরো বছরকে একুশ বছর বানিয়েছিল যারা পঞ্চাশ হাজারকে পঞ্চাশ কোটি বানিয়েছিল এই কুশলবিদকে বাংলাদেশের জাতির কাছে উন্মোচন করতে হবে এবং আমরা স্পষ্ট বলতে চাই দুটো সময়ের মধ্যে যেই কারণে হয়েছে হয়েছে আমাদের করা হচ্ছে না আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের তিন দফা অন্যতম দাবি দ্রুত সময়ের মধ্যে জুলাই গোল সেই জুলাই থেকে একদম আট অগস্ট পর্যন্ত জুলাই অভ্যুত্থানের সকল কর্মকাণ্ডকে দ্রুত সময়ের মধ্যে দায় মুক্ত